তোমরা এই ভিডিওতে মা দুর্গার অবস্থান দেখতে পাবে। তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা করা হয়েছিল চতুর্থীতে। দেখো কত সুন্দর অলরেডি রেডি হয়ে যাওয়ার মুহূর্ত, আর কিছুটা বাকি আছে কাজ করার। এই প্রতিমা কারখানা কিন্তু baneswar গান্ধীমুড়ির কৃষ্ণচূড়া প্রতিমা কারখানার অনেক দূর থেকে অর্ডার পেয়েছে, সেই coochbehar টাউন থেকে। তার মানে বোঝাই যায় যে এখানে ভালো কাজ হয়, খুব সুন্দর সুচারু কাজ হয়। তাই আমি চতুর্থীতে এই ভিডিওটা করেছিলাম।
কেন সবাই একটা ইন্ডাস্ট্রি।
তা অলরেডি রেডি হওয়ার মুহূর্ত। তোমরা সব ঠাকুরগুলোকে, প্রতিমাগুলোকে দেখতে পাচ্ছ। অনেক দূর দূরান্ত থেকে এখানে প্রতিমার অর্ডার নেওয়া হয়। যোগাযোগ নাম্বার অবশ্যই এই ভিডিওতেই দেওয়া আছে। এই যে এটা হলো যোগাযোগ নাম্বার।
ভাই চালাইলাম রে।
তাই এখান থেকে প্রতিমা পঞ্চমীতে অলরেডি যাওয়া শুরু হয়ে গেছে মণ্ডপে মণ্ডপে। আর এই হচ্ছে মহাদেব ভোলে বাবা, durga মায়ের স্বামী। তোমরা এখন দেখতে পাচ্ছ কত সুন্দর করে চক্ষুদান করছে প্রতিমা শিল্পী। আর এদিকে কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, প্রত্যেক durga মায়ের মেম্বার সব সকলকে রেডি করে রাখা হয়েছে। সবাই একসাথে যাবে, মর্তে আসবে সকলে।
প্রতিমা যাচ্ছে রাজারহাট, coochbehar রাজারহাট ক্লাবে, আমাদের এই baneswar থেকে যাচ্ছে, প্রায় 16 কিলোমিটার দূরে রাজারহাট ক্লাব। রাজারহাট ক্লাবের মেম্বাররা চলে এসছে, তারা প্রতিমা নিয়ে যাওয়ার জন্যে মণ্ডপে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক প্রতিমা ছিল, কারখানাটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, অনেক প্রতিমা মণ্ডপে চলে গেছে। আজকে পঞ্চমী, মহাপঞ্চমী। আর এদিকে মৃৎশিল্পী চক্ষুদান করতে ব্যস্ত, অর্থাৎ প্রতিমার সব রকম কাজ কমপ্লিট হয়ে গেছে, শেষেই তার মানে চক্ষুদান করা হয়। তাই এখানে শুধু কয়েকটা প্রতিমা বাকি আছে। এই প্রতিমাগুলোও পঞ্চমী, আজকে পঞ্চমী, কালকে ষষ্ঠী, তাই অলরেডি মণ্ডপে চলে যাওয়ার মুহূর্ত চলে আসছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর প্রতিমা। এই প্রতিমাগুলো এখনও কারখানাতে আছে, শুধু সময়ের অপেক্ষায় প্রতিমাগুলো অবস্থান হবে পুজো মণ্ডপে। ষষ্ঠীতে সকল প্রতিমা নিয়ে চলে যাবে মণ্ডপে মণ্ডপে। এই durga ঠাকুরটো coochbehar রাজারহাটের এখন নিয়ে যাওয়া হচ্ছে।
গাইজ, ভয়েস ওভার দেওয়াটাও খুব টাফ হয়ে যাচ্ছে, পাশেই যেহেতু পুজো হচ্ছে সেখানে অনেক ধরনের গান চলছে, কিছু বলা সত্ত্বেও তারা তো গান বন্ধ করতেই চাচ্ছে না 5 মিনিটের জন্যেও। আমাকে তো আরও অনেক ভিডিও ছাড়তে হয়, কি করি বলো, তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তাই এই ঠাকুরটা যাচ্ছে রাজারহাট, coochbehar রাজারহাটে। প্রতিমাটা খুব সুন্দর করেছে, দেখো কত সুন্দর নিপুণতার সাথে বের করে নিয়ে যাচ্ছে। এখন গাড়িতে তোলা হবে, তারপর যাবে প্রতিমা মণ্ডপে। তোমরা পাশেই যে একটা পুজো মণ্ডপ দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে গান্ধী মোড়ের কিষানী উৎসব কমিটির পুজো মণ্ডপ। সেখানে অলরেডি আজকে পঞ্চমী, মানে পঞ্চমীর পুজো হলো, স্কন্দমাতার পুজো হলো আজকে। তা ওখানে নবদুর্গার পুজো হয়, অর্থাৎ durga মায়ের 9টা রূপগুলো তোমাদেরকে বলছি। শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী, এই 9টা রূপে পূজিত হয় মা durga. ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই কিন্তু তারা মতামত জানাবে ভিডিওটা কেমন হচ্ছে। আর অন্যান্য যে ভিডিও করা হয়েছে durga মায়ের, সেই ভিডিওগুলোও দেখবে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ারও করে দেবে। যদি লাইক করো তাহলে আমরা ভিডিও করতে একটু উৎসাহিত হই। তা এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ঠাকুর মানে প্রতিমাগুলোকে কিভাবে গাড়িতে তোলা হচ্ছে।
অনেক সতর্কতার সাথে তোলা হচ্ছে durga প্রতিমাকে। এখন যাচ্ছে লক্ষ্মী আর গণেশ প্রতিমা। আর কিছুক্ষণ পরেই চলে যাবে মণ্ডপে, পুজো মণ্ডপে। এখানে আমি যখন ভিডিও করছিলাম, দুজন বলছিল যে দাদা তুমি কি সের জন্য ভিডিও করছো? আমি বললাম যে আমি ইউটিউব বা ফেসবুকে ভিডিওগুলো ছাড়ি, অর্থাৎ ব্লগ করি। তারপর তারা আমার কথা শুনে আমার চ্যানেলে গিয়ে তারা সাবস্ক্রাইব করলো, ভালো লাগলো। আর এদিকে চক্ষুদান চলছে, প্রতিমা শিল্পী সুচতুরতার সাথে চক্ষুদান করছে। তাই এদিকে মণ্ডপে কিন্তু যাওয়ার জন্য অলরেডি রেডি। আর এই প্রতিমা baneswar ব্যবসায়ী সমিতির, আজকে পঞ্চমী তিথি, অলরেডি নিয়ে চলে আসছে মণ্ডপে। এই হচ্ছে ব্যবসায়ী সমিতির পুজোর। তাই আমি যখন বাড়িতে আসব, বাড়িতে আসার মুহূর্তে কিছু দোকান দেখতে পেলাম। অর্থাৎ আমাদের যে বাজার, baneswar বাজার, বানেশ্বরের বাজারগুলো যে দোকানগুলো এই দুর্গাপুজোর মুহূর্তে, অর্থাৎ পুজোর বাজার, তা পুজোর বাজারগুলো কীরকম যাচ্ছে। কিছুক্ষণ আগে ভিড় ছিল, আসলে এখন বাজে রাত্র 8:30। যেহেতু গ্রামের বাজার, 7টা 7:30টার সময় খুব ভিড় ছিল, এখন অনেকটাই কমেছে। আর আমি চলে আসলাম চৌরঙ্গি ইউনিটের পুজো মণ্ডপের কাছে। এই পুজো মণ্ডপের এই পুজো মণ্ডপেও চলে এসছে প্রতিমা। এখানে আমরা দেখতে পাচ্ছি কেদারনাথের আদলে মণ্ডপটা সাজানো হয়েছে। আর এই হচ্ছে প্রতিমা। তাই প্রতিমার মুখ অলরেডি পেপার দিয়ে বন্ধ করা আছে। তাই চলে আসলাম আমাদের নিজস্ব পাড়ার পুজো, পশ্চিমপাড়া বারোয়ারি দুর্গাপূজা কমিটির।
ইন্দ্রর ভিডিও হবে, ইন্দ্র।
সেখানে এখনও durga প্রতিমা আনা হয়নি। আর এবার যেই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পাড়ার মহিলা সমিতির পুজো মণ্ডপের।
গাইস, আমাদের পাড়ায় অলরেডি ঢুকে চলে আসছে সব আলোকসজ্জার সরঞ্জাম। আর এটাও মঞ্চ অলরেডি রেডি হয়ে গেছে, মণ্ডপ। এখন শুধু প্রতিমা আসার অপেক্ষা। আর এদিক দিয়ে দেখো, এই যে, আর এটা হচ্ছে টেন্ট, প্যান্ডেলের টেন্ট। এটা হচ্ছে এই যে কারা করছে, এই যে এই হচ্ছে ব্যানার। সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব 2002-এ স্থাপিত। চারবার পূজা করেছিল, তারপর বন্ধ ছিল। তাই এবার মাঝে অনেক ফাঁকা থাকার পরেও তারপর আবার চালু করা হলো এই বছর। 23তম বর্ষ হবে এবার। baneswar পশ্চিমপাড়া মহিলা সমিতি, সার্বজনীন দুর্গাপূজা কমিটি, baneswar পশ্চিমপাড়া, baneswar coochbehar. মা আসছেন, সবারই করে আহ্বান। Thanks for watching.
Baneshwar পশ্চিমপাড়ার মহিলা সমিতির পুজো মণ্ডপের রাত্রের ভিউ। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।